বাইরে থেকে ঠিক যতটাই লোভনীয় দেখতে হয়, ভেতর থেকে খেতে কিন্তু ততটাই টেস্টি। একের মধ্যে পেয়ে যাবেন দুই রকমের স্বাদ। এই রেসিপির ভেতরে থাকছে পুরে ঠাসা পিৎজার টেস্ট আর বাইরে একেবারে ক্রিস্পি প্যাটিসের মতো স্বাদ। এই রেসিপি কিন্তু বানানো খুবই সহজ, কোনো রকম কিন্তু ভাজা ভাজির ঝামেলা ছাড়াই আপনারা গ্যাসের চুলায় এটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে কতটা টেস্টি হয় বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না, এতটাই লোভনীয় দেখতে হয়েছে। দেখুন, বানানো কিন্তু ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে প্রত্যেক দিনের মতো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক রেসিপি। প্রথমেই আমাদের এই রেসিপি তৈরির জন্য একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। এটা আপনারা আটা দিয়েও করতে পারবেন। এখানে আমার পরিমাণ মতো আমি তিন বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু কোনো রকম ময়ান দিতে হবে না। তো দেখুন, এখানে এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু জলটা দিতে যাবেন না, খুব বেশি নরম হলে এই রেসিপিটা একদমই কিন্তু খেতে ভালো হবে না। তো দেখুন, একেবারে সফট করে মেখে নিয়েছি। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। এর ভেতরের পুরটাকে তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে ফোড়ন হিসাবে গোটা জিরে দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিলাম। ওই এক থেকে দেড় মিনিটের জন্য হালকা করে একটুখানি পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা একটু চলে যায়। তো দেখুন, একেবারে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো রসুন কুচি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর একটু ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা কিন্তু স্বাদ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারবেন, যেমন গাজর, আলু, এগুলো কিন্তু দিতেই পারেন। তো দেখুন বন্ধুরা, এবার হালকা করে এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে মশলা অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো আর একটু ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এবার স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। অবশ্যই করে লবণটা বুঝে দিয়ে দেবেন, আমি একেবারেই অ্যাড করে দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে সবজিগুলোকে ওই এক থেকে দেড় মিনিট হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু লালচে করা যাবে না, তাহলে টেস্ট অত ভালো আসবে না। এবার আমি এখানে দুশো গ্রাম মতো চিকেন কিমা তৈরি করে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার দেখুন, নাড়াচাড়া করে ভালো করে মশলার মধ্যে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এটাকে চাপা ঢাকা দিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রেখে রান্না করে নেব। যেহেতু চিকেন কিমা আর খুব তাড়াতাড়ি কিন্তু এই চিকেন কিমা রান্না হয়ে যায়। তো দেখুন, ঢাকাটাকে বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। ঢাকাটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিকেন থেকে কিন্তু জলটা বেরিয়ে এসছে আর চিকেনও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এখন আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেনের জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। এখানে একটুখানি ক্যামেরা স্কিপ হয়ে গেছিলো। তো দেখুন বন্ধুরা, আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম আর দিয়ে দিচ্ছি নামানোর আগে একটু ধনেপাতা কুচি। এবার এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে রেসিপি তৈরির আগে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ঝালের জন্য আপনারা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারবেন, আবার এখানে গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। এখানে স্বাদ মতো যে কোনো একটা ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমার এটা হয়ে গেছে, চিকেন কিমা একেবারেই রেডি। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আগের থেকে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম, এই ডোটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু মেখে নেব। এখন এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোর থেকে আমাদের কয়েকটা ভাগে ভাগ করে নিতে হবে। তো দেখুন, আমি এটাকে আটটা ভাগে ভাগ করে নিচ্ছি সমানভাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যতগুলো লেয়ার পারেন আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি এই ডোটাকে আটটা ভাগে ভাগ করে আট লেয়ারের তৈরি করেছি রেসিপিটা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি কখনো না বানিয়ে থাকেন একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। সন্ধ্যাবেলার টিফিন হিসাবে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। বাড়িতে প্রত্যেক দিনের খাওয়ার জন্য যে চিকেন আনা হয় তার থেকে দুই থেকে তিন টুকরো বোনলেস চিকেন সরিয়ে রেখে দিলেই কিন্তু এইরকম একটা লোভনীয় রেসিপি আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আটটা ভাগে ভাগ করার পর এখানে ছোট্ট ছোট্ট ডোগুলোকে আমি একটু সেট করে নিচ্ছি। এখানে দেখুন আট ভাগে আমি ভাগ করেছি। আপনারা যদি চান মানে ছটা ভাগে ভাগ করতে পারবেন, আবার চারটে ভাগে করলে খুব কম লেয়ার হয়ে যায়। তো এখানে আটটা, ছটা কিংবা দশটা সমান জোরভাবে কিন্তু ভাগ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এবার এগুলোকে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে আমি একটু পাতলা করে যতটা সম্ভব করা যায় এই রুটিগুলোকে বেলে নেব। এখানে কিন্তু একটু বড় মাপের করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা দেখতেও ভালো হবে আর লেয়ারটাও খুব পাতলা হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি, খুব একটা বেশি কিন্তু ময়দা দেওয়া যাবে না, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো এখানে যতটা সম্ভব পাতলা করা যায় চেষ্টা করেছি পাতলা করে বেলে নেওয়ার। একইভাবে কিন্তু এখানে আমার আটটা এরকম রুটি বেলে নিতে হবে। আর সমস্ত রুটিগুলো বেলা হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কিভাবে তৈরি করবেন। এটা কিন্তু খুবই সহজ বানানো, যে একবার দেখবে বানাতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা চিকেন একদমই খান না, এখানে কিন্তু পনিরের পুর দিয়েও সেম পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো দেখুন, একে একে আমার কিন্তু আটটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। তো একটা রুটি আমি প্রথমে এখানে এইভাবে সেট করে নিয়েছি। এইবার দেখুন এর লেয়ারগুলো তৈরি কিভাবে করি। এখানে নিয়ে নিচ্ছি একটু গলানো বাটার। আপনারা যদি চান বাটারের পরিবর্তে ডালডাও দিতে পারেন, আবার যদি হাতের কাছে ডালডা বাটার কিছু না থাকে সাদা তেল এইভাবে দিয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা করে লেয়ার প্রত্যেকটা পাতানোর পর একটু করে গলানো বাটার দিয়ে দেবো। ভালো করে কিন্তু চারি সাইডটাকে এইভাবে বাটারটাকে কভার করে দিয়ে একটা করে লেয়ার আবার দিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো যখনই লেয়ার তৈরি করবেন খুব ভালো করে কিন্তু চারি সাইডে যেন সমানভাবে ঢাকা পড়ে খেয়াল রাখবেন। তো একে একে কিন্তু আমি চারটে রুটির লেয়ার তৈরি করে নিয়েছি।
আর এখানে দেখুন চারটে রুটির লেয়ার তৈরি, প্রত্যেকটাতে কিন্তু এইভাবে বাটার দিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেনের কিমা, আর এই কিমাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন পুরো কিমাটাই এখানে দিয়ে দিলাম। তবে একটা জিনিস আমার এখানে একটু ভুল হয়ে গেছিলো, আপনারা যখন এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আমার মতো এই ভুলটা করবেন না, একটু অসুবিধা হয়ে যায়। তো আগের থেকে দেখুন যার মধ্যে আমরা এটাকে বেক করব এরকম একটা স্টিলের প্লেট বা থালা যে কোনো একটা কিছু নিয়ে নেবেন, এটাকে একটু বাটার দিয়ে ভালো করে কিন্তু লাগিয়ে এটাকে রেখে দিতে হবে বেক করার জন্য। তো এখানে না প্রথমেই এই রুটিগুলোকে থালার ওপরে সেট করে নেবেন, তারপর কিন্তু এর ওপরে চিকেন কিমাটাকে দিয়ে দেবেন, তাহলে এইভাবে আর কষ্ট করে এটাকে তুলে এখানে সেট করতে হবে না। তো যাই হোক, এখানে আমি সম্পূর্ণ চারটে লেয়ার করার পর এখানে দেখুন চিকেন কিমা পুরোটাই দিয়ে দিলাম। এখন এই চিকেন কিমা খুব ভালো করে চারি সাইডে ছড়িয়ে দিতে হবে, যাতে খাওয়ার সময় প্রত্যেক কামড়ে চিকেন কিমা গালে পড়ে। এখন নিয়ে নিয়েছি একটা কিউব চিজ। এখানে যদি মজরেলা চিজ থাকে হাতের কাছে দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই এখানে কিউব চিজটাই নিয়েছি। আর একটা কিউব চিজ পুরোটাই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে, চারি সাইডে যেন ভালো করে এই চিজটার ফ্লেভার থাকে, তো চারি সাইডে দিয়ে দিলাম। এবার দেখুন একটা লেয়ার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে চিকেন কিমা আমি এখানে সেট করেছি এর ওপরের লেয়ারটাকে তৈরি করতে হবে। এখানে কিন্তু চারটে রুটি আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এখন একটা করে রুটি নেব আর এইভাবে দেখুন আমি ওপর থেকে খুব ভালো করে কভার করে দিচ্ছি, যাতে চিকেনের কিমা একদমই বাইরে না বেরিয়ে আসে, তাহলে কিন্তু এটা বেক করার সময় পুড়ে যেতে পারে। তো দেখুন একটা করে রুটি ভালো করে কিন্তু সেট করে নেওয়ার পর আবারও কিন্তু গলানো বাটার এইভাবে ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। যত ভালো করে লাগানো হবে ততই কিন্তু এটা ক্রিস্পি হবে আর সমানভাবে কিন্তু বেক হবে। তো দেখুন একটা করে কিন্তু লেয়ার আমি তৈরি করে নিচ্ছি এইভাবে। তো চারটে রুটি কিন্তু আমি নিচে দিয়েছিলাম, আবার চারটে কিন্তু রুটি ওপর থেকে দিয়ে দিলাম। তো প্রত্যেকটা লেয়ার দেওয়ার সময় আর দেখালাম না, দুটো দেখিয়ে দিলাম। আর দেখুন একেবারে কিন্তু একই পদ্ধতিতে প্রথমবারে যেভাবে লেয়ারটা তৈরি করেছি, একটা করে রুটি দেওয়ার পর একদমই গলানো বাটার দিয়ে এইভাবে স্প্রেড করে নিয়েছি। তো এখানে আমার কিন্তু নিচে চারটে আর ওপরে চারটে, টোটাল কিন্তু আটটা রুটি আমি এখানে সেট করে নিলাম। এবার দেখুন কিভাবে একটু মুড়ে দিচ্ছি সাইডগুলোকে, যেন বেক করার সময় খুলে না বেরিয়ে যায়। তো দেখুন দেখতেও কিন্তু এইভাবে মুড়ে দিলে ভীষণ ভালো হয়, একটা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে আমরা এখানে পিঠে বা কিছু মুড়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু চারি সাইডটা এরকম ভাঁজ করে করে মুড়ে নিচ্ছি। এটা দেখলেই কিন্তু একবারে যে কেউ বানাতে পারবেন। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার ওপর থেকে আবারও একটুখানি আমি বাটার দিয়ে দিচ্ছি ভালো করে একটা সুন্দর ডিজাইন মানে শেপ দেওয়ার জন্য। এখানে দেখুন একটা গ্লাস নিয়েছি আর মধ্যিখানে বসিয়ে এইভাবে একটুখানি চাপ দিয়ে একটা সুন্দর রাউন্ড শেপ করে দিলাম। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে কেটে পিসগুলোকে রেখে দিচ্ছি, যাতে বেক করার পর আমাদের কাটতেও সুবিধা হয় আর দেখতেও ভালো হয়। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইনের এইরকম নাস্তা বা জলখাবার তৈরি হয়ে গেল।
এখানে কিন্তু এটার মধ্যে একটুখানি আমি একটা ডিমের কুসুম নিয়েছি ভেঙে, কোনো রকম সাদা অংশটা একদমই দিতে যাবেন না, তাহলে কিন্তু ওপর থেকে সুন্দর একটা কালার আসবে না। তো দেখুন এই কুসুমটাকে ভালো করে ফেটিয়ে একটু ব্রাশ দিয়ে চারি সাইডে কভার করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা লালচে বা গোল্ডেন কালার এসে যাবে খুব তাড়াতাড়ি আর সুন্দর কিন্তু বেক হবে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা আমাদের বেক করার জন্য একদমই রেডি। তো মধ্যিখানের অংশটা একদমই দেখতে ভালো লাগছিল না, তাই এইভাবে কিন্তু আমি আরও একটু কেটে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিলাম। একদমই কিন্তু ফুলের মতো লাগছে। এটাকে বেক করার জন্য আমি একটা কড়াই আর ঢাকা বন্ধ করে এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। তো এখন আমি সাত মিনিট পর ফেরত আসলাম। এখানে কিন্তু আমার এই প্লেটটা একটু বড় ছিল, তাই কোনো রকম কিন্তু স্ট্যান্ড দিতে হয়নি। আপনারা যদি ছোট প্লেটের মধ্যে করেন তাহলে কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে দেবেন, বা ছড়ানো কড়াইয়ের মধ্যে যদি এটা বেক করেন তার মধ্যেও স্ট্যান্ড দিয়ে তবেই কিন্তু এটা বেক করবেন। এখন এটাকে আমি বেক করে নেব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে। আমি এই কারণে বলছি পঁচিশ থেকে তিরিশ মিনিট, আমার যেহেতু এটা অনেকটাই বড় ছিল তাই টাইমটা বেশি লেগেছে। আপনারা যদি ছোট প্লেটের মধ্যে ছোট্ট মাপের করতে চান বা লেয়ারগুলো একদমই পাতলা করতে চান তাহলে কিন্তু তার ক্ষেত্রে টাইমটা একদমই কম লাগবে। তবে মাঝে মধ্যে একটু ঢাকাটা খুলে চেক করে নেবেন। তো এটাকে আমি দেখুন নামিয়ে নিয়েছি, কতটা ক্রিস্পি আর সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে ওপর থেকে দেখুন ডিম দেওয়ার কারণে। যারা ডিমটা খান না অবশ্যই করে স্কিপ করে দিতে পারেন। তার পরিবর্তে এখানে একটুখানি ঠান্ডা দুধের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে এখানে ব্রাশের সাহায্যে লাগিয়ে দেবেন, দেখবেন সুন্দর কালার চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা এখন পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপর এটাকে কেটে সার্ভ করছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই এই রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এখন এটাকে ছোট্ট ছোট্ট পিস কেটে পরিবেশন করছি। বাইরে কিন্তু একেবারে হয়েছিল প্যাটিসের মতো টেস্ট আর ভেতরে পিৎজার টেস্ট। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে বন্ধুরা একদমই ভুলবেন না। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এইরকম সহজ রেসিপি দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও কোনো সহজ রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।